এই যে কিছুক্ষণ আগে মাটি কেঁপে উঠল, এটা কি শুধুই একটা সাধারণ কাঁপুনি ছিল, নাকি আরও বড় কোনো বিপদের সতর্কবার্তা? আমরা অনেকেই হয়তো জানি যে পৃথিবীর নিচে বিশাল বিশাল টেকটনিক প্লেট আছে, আর সেগুলো নড়ে উঠলেই ভূমিকম্প হয়। কিন্তু আসল প্রশ্নটা হল, আমাদের আশেপাশে বিশেষ করে ঢাকায় কেন এত ঘন ঘন এমন কাঁপুনি হচ্ছে? আর ভূমিকম্প শুরু হলে আমরা আসলে কি করি, আর কোন কাজগুলো করা একদমই উচিত না? চলুন আজ মাত্র কয়েক মিনিটের মধ্যে একেবারে পরিষ্কার করে বুঝে নিই ভূমিকম্প ঠিক কেন হয়, কোন ভুলগুলো আমাদের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেয়, আর ঠিক কোন কাজটা সময় মতো করতে পারলে জীবন বেঁচেও যেতে পারে। হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। কারণ এই ছোট ছোট কাঁপুনিগুলোকে হালকাভাবে নেওয়ার আসলে কোনো সুযোগই নেই। এর পেছনের বিজ্ঞানটা যদি আমরা বুঝতে পারি আর জেনে যাই যে ঠিক কোন মুহূর্তে কি করতে হবে, তাহলে হয়তো সেটাই জীবন আর মৃত্যুর মধ্যে একটা বড় পার্থক্য করে দিতে পারে। তো আমরা এই বিষয়গুলো নিয়ে একটার পর একটা আলোচনা করব। প্রথমে জানব ভূমিকম্প কেন হয়, তারপর এর শক্তি কিভাবে মাপা হয়, এরপর দেখব কিছু মারাত্মক ভুল ধারণা, আর সবশেষে জানব প্রস্তুতির আর আত্মরক্ষার সবচেয়ে সঠিক উপায়গুলো। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের বুঝতে হবে, এই যে আমরা একটা স্থির পৃথিবীর ওপর দাঁড়িয়ে আছি, সেটা কেন হঠাৎ করে এতটা ভয়ঙ্করভাবে কেঁপে ওঠে। এর আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে আমাদের পায়ের অনেক অনেক নিচে, পৃথিবীর গভীরে। মানে খুব সহজ করে বললে, পৃথিবীর ওপরের যে শক্ত খোলসটা আছে, সেটার ভেতরে অনবরত শক্তি জমা হতে থাকে। যখন সেই জমে থাকা শক্তিটা হঠাৎ করে ছাড়া পায়, ঠিক তখনই সেটা তরঙ্গের মতো চারদিকে ছড়িয়ে পড়ে, আর আমরা ওপরে মাটির কাঁপুনি অনুভব করি। এটাই হলো ভূমিকম্প। এই স্লাইডের উপমাটা কিন্তু দারুণ। ভাবুন তো একবার, পৃথিবীর বাইরের অংশটা আসলে এরকম অনেকগুলো বিশাল পাথরের টুকরো বা প্লেট দিয়ে সাজানো, অনেকটা পাজেলের মতো। এই প্লেটগুলো যখন একে অপরের দিকে এগোতে থাকে বা পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন তাদের এবড়োখেবড়ো কিনারাগুলো একটার সাথে আরেকটা আটকে যায়। কিন্তু প্লেট তো আর থেমে থাকে না, তাই চাপ বাড়তেই থাকে, বাড়তেই থাকে। একটা সময় গিয়ে চাপটা এত বেশি হয়ে যায় যে আটকে থাকা জায়গাটা সরাত করে বিপুল শক্তি নিয়ে ছুটে যায়, আর ঠিক সেই মুহূর্তে তৈরি হয় ভূমিকম্প। আমরা প্রায়ই খবরে এপিসেন্টার বা উৎপত্তিস্থল শব্দটা শুনি, তাই না? কিন্তু এখানে দুটো জরুরি বিষয় আছে। একটা হলো হাইপোসেন্টার। এটা হলো মাটির অনেক গভীরে থাকা সেই আসল জায়গাটা যেখান থেকে কম্পনটা শুরু হয়। আর এপিসেন্টার হলো ঠিক সেই জায়গাটার সোজাসুজি ওপরে, মাটির ওপরের অংশটা, যেটা আমরা সাধারণত ম্যাপে দেখি। তার মানে মূল ঘটনাটা কিন্তু ঘটছে আমাদের দৃষ্টির অনেক আড়ালে, পৃথিবীর গভীরে। এই যে প্লেটগুলো নড়াচড়া করে, এটা মূলত তিনভাবে হতে পারে। যখন দুটো প্লেট দুই দিকে সরে যায়, সেটাকে বলে নর্মাল ফল্ট। যখন একটা আরেকটাকে সজোরে ধাক্কা দেয়, তখন হয় রিভার্স ফল্ট। আর জেনে রাখা ভালো, সবচেয়ে ভয়ঙ্কর আর শক্তিশালী ভূমিকম্পগুলো কিন্তু এই রিভার্স ফল্টের কারণেই হয়। আর সবশেষে যখন দুটো প্লেট একে অপরের গা ঘেঁষে পাশাপাশি চলে যায়, সেটাকে বলা হয় স্ট্রাইক স্লিপ ফল্ট।
আচ্ছা, আমরা তো সবসময় খবরে শুনি যে রিখটার স্কেলে পাঁচ মাত্রার ভূমিকম্প হলো বা সাত মাত্রার হলো, কিন্তু এই যে সংখ্যাগুলো পাঁচ, ছয়, সাত, এগুলোর আসল মানে কি? আর ম্যাগনিটিউড আর ইন্টেন্সিটি, এই দুটো শব্দের মধ্যে যে একটা বড় পার্থক্য আছে, সেটাই এখন আমরা বুঝব।
দেখুন, ব্যাপারটা খুব সহজ। ম্যাগনিটিউড হল ভূমিকম্পের মূল শক্তি, মানে উৎস থেকে ঠিক কী পরিমাণ শক্তি বের হলো। এটা অনেকটা একটা একশো ওয়াটের বাল্বের মতো, যার শক্তি নির্দিষ্ট। একটা ভূমিকম্পের ম্যাগনিটিউড একটাই হয়। অন্যদিকে ইন্টেন্সিটি হল আপনি সেই বাল্ব থেকে কত দূরে দাঁড়িয়ে আছেন। কাছে থাকলে যেমন আলো বেশি লাগবে, দূরে গেলে কম, ঠিক তেমনি এপিসেন্টারের কাছে কম্পনের তীব্রতা বা ইন্টেন্সিটি থাকে সবচেয়ে বেশি, আর যত দূরে যাওয়া যায় তত কমতে থাকে।
এই তথ্যটা কিন্তু রীতিমতো মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। এর মানে হল ছয় মাত্রার একটা ভূমিকম্প আসলে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে প্রায় বত্রিশ গুণ বেশি শক্তিশালী, আর সাত মাত্রার একটা ভূমিকম্প পাঁচ মাত্রার চেয়ে প্রায় এক হাজার গুণ বেশি শক্তি ছাড়ে। ভাবা যায়? তার মানে স্কেলে মাত্র এক ঘর বাড়লেই এর ধ্বংস করার ক্ষমতা লাফিয়ে লাফিয়ে বেড়ে যায়।
ভূমিকম্প নিয়ে আমাদের মধ্যে এমন কিছু ধারণা আছে যেগুলো শুধু ভুলই নয়, বিপদের সময় রীতিমতো মারাত্মক হয়ে উঠতে পারে। চলুন এবার সেই ভুল ধারণাগুলো ভাঙা যাক।
এটা সম্ভবত সবচেয়ে বেশি প্রচলিত একটা ধারণা, তাই না? ছোটবেলা থেকে হয়তো অনেকেই এই কথাটা শুনে এসেছেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে, বিশেষ করে আধুনিক দালানকোঠার জন্য, এই কথাটা কি আদৌ সত্যি?
এক কথায় একদমই না। এটা একটা মস্ত বড় ভুল ধারণা। হতে পারে অনেক আগে মাটির বা কাঠের বাড়ির ক্ষেত্রে দরজার কাঠামোটা একটু বেশি মজবুত হতো, কিন্তু এখনকার পাকা দালানে দরজার চৌকাঠ আলাদা করে কোনো সুরক্ষা দেয় না। বরং ভূমিকম্পের সময় দরজার নিচে দাঁড়ালে ছিটকে আসা জিনিসপত্র বা এমনকি খুদ দরজাটাই আপনার উপর এসে পড়তে পারে। এর চেয়ে হাজার গুণে নিরাপদ হল শক্ত কোনো টেবিল বা ডেস্কের নিচে ঢুকে নিজেকে বাঁচানো।
এটাও একটা বেশ জনপ্রিয় ধারণা। অনেকেই ভাবেন যে ছোট ছোট কাঁপুনি হলে প্লেটের মধ্যে জমে থাকা চাপটা বুঝি অল্প অল্প করে বেরিয়ে যায়, আর তাতে বড় ভূমিকম্পের ঝুঁকিটা কমে যায়। কিন্তু বিজ্ঞান কি বলে? ব্যাপারটা কি আসলেই তাই?
একবার শুধু সংখ্যাটার দিকে তাকান। একটা মাত্র নয় মাত্রার ভূমিকম্পের সমান শক্তি ছাড়তে হলে তিন মাত্রার ভূমিকম্প হতে হবে প্রায় সাতশো উনত্রিশ বিলিয়ন বার। ভাবা যায়? এই একটা সংখ্যাই পরিষ্কার বুঝিয়ে দেয় যে ছোটখাটো কয়েকশো বা কয়েক হাজার কাঁপুনি দিয়ে বড় কোনো ভূমিকম্পের শক্তি কমানো একেবারেই অসম্ভব একটা ব্যাপার।
দেখুন, ভূমিকম্পকে তো আমরা আটকাতে পারব না, এটা হবেই। কিন্তু যেটা আমরা অবশ্যই করতে পারি সেটা হলো প্রস্তুতি। বিপদ আসার আগেই যদি আমরা আমাদের বাড়ি বা কাজের জায়গাকে একটু গুছিয়ে নিই, তাহলেই কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকখানি কমিয়ে আনা সম্ভব। ভূমিকম্পের সময় বেশিরভাগ মানুষ আহত হয় কিন্তু ছাদ ভেঙে পড়ে নয়, বরং ঘরের ভেতরের আসবাবপত্র বা ভারী জিনিস গায়ে পড়ে। বিশেষ করে লম্বা আলমারি, শোকেস বা বইয়ের তাক খুব সহজেই উল্টে যেতে পারে। তাই এগুলোকে দেয়ালের সাথে অ্যাঙ্গেল বা স্ট্র্যাপ দিয়ে ভালোভাবে আটকে রাখাটা জীবন বাঁচানোর অন্যতম সেরা একটা উপায়।
ওয়াটার হিটার বা গিজারের মতো ভারী জিনিস যদি দেয়াল থেকে খুলে পড়ে, তাহলে কিন্তু দুটো ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। এক, পানির লাইন ছিঁড়ে পুরো বাড়ি ভেসে যেতে পারে। আর দুই, যদি গ্যাসের লাইন থাকে তাহলে গ্যাস লিক হয়ে আগুন লাগার মতো মারাত্মক দুর্ঘটনাও ঘটতে পারে। তাই এটাকেও স্ট্র্যাপ দিয়ে বেঁধে রাখাটা খুব জরুরি। ফ্রিজের মতো একটা ভারী জিনিসও কিন্তু ভূমিকম্পের সময় এদিক ওদিক নড়াচড়া করতে পারে, এমনকি উল্টে গিয়ে আপনার ঘর থেকে বের হওয়ার রাস্তাটাও বন্ধ করে দিতে পারে। তাই এটাকেও ফ্লেক্সিবল স্ট্র্যাপ দিয়ে আটকে রাখা বুদ্ধিমানের কাজ।
এতক্ষণ তো গেল প্রস্তুতির কথা, কিন্তু আসল পরীক্ষাটা হবে তখন যখন মাটি কাঁপতে শুরু করবে। ঠিক সেই মুহূর্তে আপনার নেওয়ার সঠিক পদক্ষেপটাই কিন্তু জীবন আর মৃত্যুর মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে।
এই তিনটা শব্দ, ড্রপ, কভার এবং হোল্ড অন, একেবারে মনের মধ্যে গেঁথে নিন। এটা বিশ্বজুড়ে স্বীকৃত সবচেয়ে কার্যকর আত্মরক্ষার পদ্ধতি। কম্পন শুরু হওয়া মাত্রই দৌড়াদৌড়ি না করে সাথে সাথে মেঝেতে বসে পড়ুন বা ড্রপ করুন। এতে আপনি পড়ে গিয়ে ব্যথা পাওয়া থেকে বাঁচবেন। এরপর যত দ্রুত সম্ভব কাছাকাছি কোনো শক্ত টেবিল বা ডেস্কের নিচে ঢুকে পড়ুন, অর্থাৎ কভার নিন। বিশেষ করে আপনার মাথা আর ঘাড় বাঁচান। আর সবশেষে সেই টেবিল বা ডেস্কের পায়া শক্ত করে ধরে থাকুন, মানে হোল্ড অন করুন, যতক্ষণ না কাঁপুনি পুরোপুরি থেমে যায়। কিন্তু সবসময় তো আর টেবিলের নিচে যাওয়ার সুযোগ থাকে না, তাই না? যেমন ধরুন, আপনি যদি বিছানায় শুয়ে থাকেন তাহলে ওখানেই থাকুন। দৌড়ে বেরোনোর চেষ্টা না করে উপুড় হয়ে শুয়ে একটা বালিশ দিয়ে আপনার মাথাটা বাঁচান। যদি গাড়ি চালাতে থাকেন তাহলে ব্রিজ, ফ্লাইওভার বা বিদ্যুতের খুঁটির নিচ থেকে সরে এসে খোলা জায়গায় গাড়ি থামিয়ে ভেতরেই বসে থাকুন। আর যদি খোলা জায়গায় বা রাস্তায় থাকেন তাহলে উঁচু দালান, গাছপালা বা বিদ্যুতের তার থেকে দূরে গিয়ে মাটিতে বসে মাথা ঢেকে নিন। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়াল? এটাই যে ভূমিকম্প একটা প্রাকৃতিক দুর্যোগ, এটাকে আমরা আটকাতে পারব না। কিন্তু সঠিক জ্ঞান, সঠিক প্রস্তুতি আর বিপদের মুহূর্তে নেয়া সঠিক পদক্ষেপ দিয়ে আমরা এর ক্ষতিক্ষয় থেকে নিজেদের এবং আমাদের প্রিয়জনদের অবশ্যই রক্ষা করতে পারি।
এটা একটা বাস্তবতা যে ভূমিকম্প আবারও হবে। আসল প্রশ্নটা যদি হয় তা নিয়ে নয়, প্রশ্নটা হলো যখন হবে সেই মুহূর্তটার জন্য আমরা কি আসলেই প্রস্তুত থাকব? ব্যাপারটা আমাদের সবারই ভেবে দেখা উচিত।